এই যে দেখেন আমাদের ফর্মালের মধ্যে একটি কালেকশন, এটা হচ্ছে রেগুলার অ্যাশ কালারের মধ্যে আসছে, প্যান্ট ব্লেজার ওয়েস্টকোট, সম্পূর্ণ থ্রি পার্ট আছে। হ্যাঁ, আর এটা আছে মেরুন কালারের মধ্যে, এই যে মাস্টার্ড কালারের মধ্যে একটা আইটেম আছে দেখতে পারেন, এটাও থ্রি পার্ট সেট আছে, প্যান্ট ব্লেজার ওয়েস্টকোট। এখানে প্রত্যেকটি ডিজাইনেরই তিনটা চারটা করে কালার আছে এবং প্রত্যেকটা ডিজাইনের আপনার সাইজ আছে হলো বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। একদম new arrival collection, hot collection বলতে পারেন এগুলো। এটা আর কি আপনার এটা লাইট কালারের মধ্যে আসছে এবং এটার সাথে কিন্তু গোল্ডেন কালারটা কন্ট্রাস্ট করা হয়েছে। হ্যাঁ, ব্ল্যাক কালার বস, যোধপুরি ডিজাইনের মধ্যে আসছে ব্ল্যাক কালার, হ্যান্ড কারচুপি এবং এটা মেটালসগুলো কিন্তু ক্রিস্টাল, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের তৈরি বস। পিঙ্ক কালার বস, সেই ভাইরাল পিঙ্ক কালার। এই পিঙ্ক কালারটা কিন্তু সাধারণত দেখা যাচ্ছিল যে ওয়েডিং এর ক্ষেত্রে ভাবির লেহেঙ্গা বা শাড়ির সাথে কালার কন্ট্রাস্ট করে সবাই নিতে চায়। এইসব ধরনের পিঙ্ক কালারগুলো কিন্তু আমাদের খুব চাহিদার মধ্যে আছে। কোনো গায়ের রঙের মানুষই হোক না কেন বা যেরকম ফিটনেসের মানুষই হোক না কেন, পরলে কিন্তু খুবই ভালো লাগবে।
টাকায় এত সুন্দর ফিনিশিং কিভাবে দেওয়া সম্ভব? এবং এর পাশাপাশি যে কাপড় দিয়েছেন, মানে আঠারোশো টাকায় কিভাবে সম্ভব?
না বস, ব্যাপারটা হচ্ছে কি আমাদের কোম্পানি সর্বপ্রথম থিওরি হচ্ছিল যে কম প্রফিটে বেশি সেল করতে হবে, প্রফিট কম হোক কিন্তু বেশি সেল করতে হবে। এবং সর্বপ্রথম কথা হচ্ছে থিঙ্ক পজিটিভে সবসময় একটা থিম আছে যে কাস্টমারকে সবসময় স্যাটিসফাই করতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শীত উপলক্ষে আপনাদের কাছে নতুন কি কি কালেকশন আছে?
জি অবশ্যই আমাদের শীত উপলক্ষে অনেক ধরনের কালেকশন আছে, ফর্মাল বলেন না কেন, পার্টি বলেন না কেন, এবং সর্বোপরি কথা হচ্ছিল কাস্টমাইজ বা কারচুপি ডিজাইন বলেন না কেন, আমাদের অনেক ধরনের ডিজাইন আছে। আমি সর্বপ্রথম শুরু করতে চাই আমাদের পার্টি ব্লেজার দিয়ে, আমাদের ওয়েডিং এর জন্য হোক না কেন, বিভিন্ন অফিসিয়াল পার্টি প্রোগ্রামের জন্য হোক না কেন, আপনাদের সর্বপ্রথম চাহিদা থাকে যে ভাই পার্টি ব্লেজারের মধ্যে কি কালেকশনগুলো আছে আপনাদের। হ্যাঁ, আমাদের
ভাই প্রথমে যদি আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
আমাদের দোকানের Address হচ্ছিল Dhaka New Elephant Road, Sunrise Bhaban, G M Plaza. Sunrise Bhaban দিয়ে যখন ইন করতেছেন শেষ মাথায় হাতে বাম পাশের দোকানটি হচ্ছে থিঙ্ক পজিটিভ, এবং জিএম প্লাজা দিয়ে যখন ইন করতেছেন শেষ মাথায় হাতে ডান পাশের দোকানটি হচ্ছে থিঙ্ক পজিটিভ।
ঠিক আছে ভাই, তাহলে একটু আমাদের ব্লেজারটা দেখিয়ে দেন।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের এখান থেকে পার্টি ব্লেজার শুরু হয়েছে। এখানে প্রত্যেকটি ডিজাইনেরই তিনটা চারটা করে কালার আছে এবং প্রত্যেকটা ডিজাইনের আপনার সাইজ আছে হলো বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের প্রত্যেকটি আইটেমের মধ্যে। হ্যাঁ, এবং সর্বোপরি কথা হচ্ছিল কি বস, প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার থাকলেও কি আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিছু রকম আনকমন কিছু রাখার চেষ্টা করেছি। যেরকম এই যে স্কাই ব্লুর মধ্যে ডিজাইনটা দেখতেছেন, সম্পূর্ণ যোধপুরি ফ্যাব্রিক্সের মধ্যে তৈরি হয়েছে, এটার কোটিটা এবং এটার ব্লেজারের নেপেলটা। হ্যাঁ, এবং এই ডিজাইনগুলো সাধারণত দেখা যাচ্ছিল যে আপনি যে কোনো ধরনের পার্টি প্রোগ্রামও ইউজ করতে পারবেন এবং আপনার যদি চান তাহলে সিঙ্গেল ব্লেজার পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
ভাই এগুলোর কি বাটন ইউজ করা হয়েছে?
এগুলি আমাদের এখানে ফাইবার বাটন ইউজ করা হয়েছে। সাধারণত দেখা যাচ্ছে যে মেটাল বাটনটা দিলে হয় কি বস, ওগুলো কালারের সমস্যা হয়। হ্যাঁ, এক। আর দ্বিতীয়ত দেখা যাচ্ছিল যে দেখা যাচ্ছে আপনার হাতটা যখন মুভ করলেন, তো মুভ করার পর বাটনে যদি স্ক্র্যাচ লাগে সেটা ফ্যাব্রিক্সের ক্ষেত্রে ক্ষতি হয়, আপনার ব্লেজারটাতে একটা দাগ পড়ে যেতে পারে। এই জন্যই আমরা ফ্যাব্রিক্সটা একটু লাইট ওয়েট করার জন্য প্রোডাক্টটা আমরা ফাইবার বাটন ইউজ করেছি। এগুলো সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ফাইবার বাটন, এগুলো চাইনিজ বাটনও বলে আবার এগুলো।
ভাই এই পাশে যে ব্লেজারটা দেখা যাচ্ছে এটা যদি একটু আমাদের।
জি, এটা তো আমাদের একদম new arrival collection, hot collection বলতে পারেন এগুলো। এটা আর কি আপনার এটা লাইট কালারের মধ্যে আসছে এবং এটার সাথে কিন্তু গোল্ডেন কালারটা কন্ট্রাস্ট করা হয়েছে। হ্যাঁ, এটা কলারের সাথে এবং এটার ভেস্ট বা ওয়েস্টকোট বলেন না কেন, এটার সাথে একটা কন্ট্রাস্ট করে কিন্তু এটা তৈরি করার চেষ্টা করা হয়েছে।
আচ্ছা, এগুলো সাধারণত দাম কেমন হয়?
আমাদের পার্টি ব্লেজার যেগুলো আছে ওগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু, নয় হাজার দশ হাজার টাকা পর্যন্ত আছে। আপনার ফ্যাব্রিক্স, ডিজাইন এবং ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করে প্রাইসটা থাকছে। স্টার্টিং প্রাইস হচ্ছিল সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু। এবং এই সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে কি পাচ্ছেন? এই সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আপনি পাচ্ছেন হলো আমাদের ব্লেজার, ওয়েস্টকোট বা ভেস্ট, প্যান্ট। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ লাইট কালারের মধ্যে আসছে এবং এটা আপনাকে আপনি কিন্তু সাধারণত দেখা যাচ্ছিল যে মিন্ট কালার যেটাকে বলে না, মিন্ট কালারটাই বলতে পারেন, কিন্তু মিন্ট কালার থেকে একটু শাইনিং থাকবে।
আর এছাড়া ফর্মালের মধ্যে কোনো কিছু আছে কি আপনাদের কাছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের ফর্মালের মধ্যে অনেক হিউজ কালেকশন আছে এবং বাজেট ফ্রেন্ডলি হবে অবশ্যই। এই যে দেখেন আমাদের ফর্মালের মধ্যে একটি কালেকশন, এটা হচ্ছে রেগুলার অ্যাশ কালারের মধ্যে আসছে, প্যান্ট, ব্লেজার, ওয়েস্টকোট, সম্পূর্ণ থ্রি পার্ট আছে। হ্যাঁ, এবং এগুলোর মধ্যে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের চারটা পাঁচটা করে কালার পাবেন বস। আমাদের প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা কালার আছে।
ভাইয়া এখানে তো এখানে সুইং কোয়ালিটি যেরকম দেখা যাচ্ছে, এটা তো শুধু আপনাদের মানে ভিডিওর জন্য এরকম নাকি?
জি জি না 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 বস, আমাদের প্রত্যেকটা আইটেম এরকম ধরনের সুইং কোয়ালিটি বা আপনার ফ্যাব্রিক্স ম্যাটেরিয়ালস গুলো এরকম পাবেন। হ্যাঁ,
আর ফর্মাল স্যুটগুলো নিতে হলে কেমন দাম পড়বে?
আপনাদের ফর্মাল কালেকশন যেগুলো আছে ওগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে হলো চার সাড়ে চার হাজার টাকা থেকে শুরু, চার হাজার সাড়ে চার হাজার টাকা থেকে শুরু, লাস্ট আপনার সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা পর্যন্ত আছে। যে ফার্স্টেই বললাম আমি ফ্যাব্রিক্স এবং ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করে প্রাইসটা থাকছে।
আচ্ছা, এটার কি আর কোন কালার আছে?
হ্যাঁ, এটার মধ্যেও কালার আছে, সেমটারই কালার আছে, যে একটা দেখতে পাচ্ছেন রয়্যাল ব্লু কালারের মধ্যে আসছে। হ্যাঁ, রয়্যাল ব্লু কালারের মধ্যে আসছে, এটারও স্টিচিং এবং ফ্যাব্রিক্স এগুলো কোয়ালিটিটা দেখতে পারেন। এবং এই অলওয়েজ থাকবে থিঙ্ক পজিটিভ, এটা কিন্তু আমাদের ভিতরে প্রত্যেকটি প্রোডাক্টে কোম্পানির লোগোটা দেওয়া থাকে। হ্যাঁ, থিঙ্ক পজিটিভ অবশ্যই আপনার ভিতরে ব্লেজারের ভিতরে এই লোগোটি দেখে নেবেন অবশ্যই।
আর এরপরে কোন কালার আছে?
এটার মধ্যে এরপরে আসলে মাস্টার্ড কালারের মধ্যে। হ্যাঁ, এই যে মাস্টার্ড কালারের মধ্যে একটা আইটেম আছে দেখতে পারেন, এটাও থ্রি পার্ট সেট আছে, প্যান্ট, ব্লেজার, ওয়েস্টকোট, এগুলোর সবগুলো সাইজ আছে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা আইটেম। আর এটা আছে মেরুন কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে আসছে, এটারও থ্রি পার্ট সেট আছে, প্যান্ট, ব্লেজার, ওয়েস্টকোট, এবং প্রত্যেকটা আইটেমই আমাদের থ্রি পার্ট সেট হবে, সাইজ আছে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
ফর্মাল তো দেখলাম, এখানে তো মাত্র তিনটা কালার, এছাড়া কি আর অন্য কোন কালার আছে?
জি অবশ্যই আমাদের অনেক কালার আছে, আমি শুরু ভিডিও শুরুতেই বলেছিলাম। এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে ফর্মাল। হ্যাঁ, আমাদের উকিল যে ভাই ও স্যারেরা আছে এবং আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য তাদের বাজেট ফ্রেন্ডলি একটি আইটেম সিঙ্গেল ব্লেজার, এগুলো পাচ্ছেন আপনার শুধু আঠারোশো পঞ্চাশ থেকে স্টার্টিং। হ্যাঁ, প্রাইস হচ্ছে শুধু আঠারোশো পঞ্চাশ থেকে স্টার্টিং, শুধু আঠারোশো পঞ্চাশ থেকে স্টার্টিং সিঙ্গেল ব্লেজার।
শুধু আঠারোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, আর থ্রি পার্ট সেট পাচ্ছেন চার হাজার টাকায় বস, এটা থ্রি পার্ট সেট পাচ্ছেন চার হাজার টাকা। আমি কালো ফ্যাব্রিক্সটা একটু দেখাই দিচ্ছি, এই ফ্যাব্রিক্সটা আপনারা দেখে নিতে পারেন। এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু খুবই সফট হয়। হ্যাঁ, এবং কালোর ক্ষেত্রে সর্ব সব থেকে বেশি যে কমপ্লেনটা থাকে কাস্টমারের, যে ভাই ময়লা টানে কালো ব্লেজারের মধ্যে, আমাদের এগুলো hundred percent problem free, hundred percent dust free. এবং এই যার একটি কালার দেখতে পাচ্ছেন অ্যাশ ব্লুর মধ্যে আসছে বস, অ্যাশ ব্লু কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই মার্জিত একটা কালার। এবং এই কালারগুলো আপনি পার্টি প্রোগ্রাম বলেন না কেন অফিসিয়াল কাজে ইউজ করতে পারবেন।
এটার দাম?
এগুলো হচ্ছে সিঙ্গেল ব্লেজার নিলে আঠারোশো পঞ্চাশ টাকা, এই সিঙ্গেল ব্লেজার নিলে আঠারোশো পঞ্চাশ টাকা, থ্রি পার্ট সেট নিলে চার হাজার টাকার মধ্যে পাচ্ছেন।
আরেকটা আছে অলিভ কালার বস, খুবই সুন্দর একটা কালার। এইসব ধরনের কালারগুলো দেখা যাচ্ছিল যে আপনি সিঙ্গেল ব্লেজার হিসেবে ইউজ করতে পারবেন, বা চাইলে থ্রি পার্ট বা চাইলে টু পার্ট হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, আপনাদের কাছে কোন সাইজ থেকে কোন সাইজ অ্যাভেলেবেল থাকে?
আমাদের সবগুলো ব্লেজারেরই স্টার্টিং সাইজ হচ্ছে বত্রিশ বত্রিশ থেকে শুরু করে চল্লিশ, কিছুটা বিয়াল্লিশ পর্যন্ত হয়, কিন্তু আমাদের রেগুলার সাইজ হচ্ছে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। সবগুলো পার্টি ব্লেজার এবং ফর্মাল ব্লেজার সবগুলো আমাদের বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পাচ্ছেন। এই যে একটা রেগুলার অ্যাশ কালারের মধ্যে আসছে বা গ্রে কালারও বলতে পারেন। এগুলো কিন্তু দেখা যাচ্ছিল যে আপনি যে কোনো ধরনের এনভায়রনমেন্ট বলেন না কেন, বা পার্টি প্রোগ্রাম বা যে কোনো ধরনের অফিসিয়াল কাজ বা ইন্টারভিউর জন্য ইউজ করতে পারবেন। রয়্যাল ব্লু সব থেকে চাহিদা রয়্যাল ব্লু কালারের মধ্যে আসছে এবং এটা ফ্যাব্রিক্সটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই সফট ফ্যাব্রিক্সের মধ্যে আসছে এবং এগুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুটেড ফ্যাব্রিক্স, সুটের যে ফ্যাব্রিক্সগুলো আছে সেসব সুটেড ফ্যাব্রিক্সের মধ্যে আমরা তৈরি করার চেষ্টা করেছি আইটেমগুলো। এবং ব্ল্যাকের মধ্যে এটা আসছে।
ভাই আমি আমার একটা কথা ছিল, তো কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কিভাবে নিবে?
জি অবশ্যই, ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তারা আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে তার মেজারমেন্টটা দিয়ে দিবে এবং কুরিয়ারের যে চার্জটা থাকে, ঢাকার বাইরে যে কুরিয়ারের যে একশো বিশ টাকা বা দেড়শো টাকা যে কুরিয়ার চার্জটা থাকে, সেই কুরিয়ার চার্জটা আমাদের বিকাশ নাম্বার দিয়ে দিলে আমরা তাকে প্রোডাক্টটা কুরিয়ারে পাঠিয়ে দেবো। দেখা যাচ্ছে একদিন কি দুই দিনের মধ্যে সে প্রোডাক্টটা পেয়ে যাবে। তো প্রোডাক্টটা যাবে কন্ডিশনে, ক্যাশ অন ডেলিভারি। এরপরে যে ব্ল্যাকের মধ্যে আমরা একটা ব্লেজার তৈরি করছি, ফ্যাব্রিক্সটা দেখেন চাইনিজ ফ্যাব্রিক্সের মধ্যে আছে, ম্যাটেরিয়ালসটা দেখেন, হ্যাঁ এগুলো তো ফাইবার বাটন দেওয়া হয়েছে। এবং এই ব্লেজারটা চাইলে আপনি ব্ল্যাকের মধ্যে ক্যাজুয়াল ব্লেজার যেটাকে বলি আমরা, যে সিঙ্গেল ভাই কালো ব্লেজার পরবো কিন্তু একটু অন্যরকম ডিজাইন বা ভেরিয়েশনের মধ্যে থাকবে, সেটা হচ্ছিল যে আমাদের এই ধরনের আইটেমগুলো দিতে পারেন। এবং বস এটা একটু ইনারটা একটু দেখছেন, খুবই গর্জিয়াস একটা ইনার দেওয়া হয়েছে কিন্তু এটার মধ্যে। এবং ফিনিশিং দেখেন, এই যে আমাদের ফিনিশিং দেখেন, আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু আমরা ফিনিশিং এর ব্যাপারটা এবং ফিটিংস এর ব্যাপারটা সবসময় মাথায় রাখি আমাদের থিঙ্ক পজিটিভে।
ভাই মাত্র আঠারোশো টাকায় এত সুন্দর ফিনিশিং কিভাবে দেওয়া সম্ভব? এবং এর পাশাপাশি যে কাপড় দিয়েছেন, মানে আঠারোশো টাকায় কিভাবে সম্ভব?
না বস, ব্যাপারটা হচ্ছে কি, আমাদের কোম্পানি সর্বপ্রথম থিওরি হচ্ছিল যে কম প্রফিটে বেশি সেল করতে হবে, প্রফিট কম হোক কিন্তু বেশি সেল করতে হবে। এবং সর্বপ্রথম কথা হচ্ছে থিঙ্ক পজিটিভে সবসময় একটা থিম আছে যে কাস্টমারকে সবসময় স্যাটিসফাই করতে হবে। কাস্টমার স্যাটিসফাই না হলে আমাদের বিজনেসের যে থিওরিটা আছে সেই থিওরিটা কখনোই থাকবে না। Think positive always positive think নিয়ে চলাফেরা করে। এই ব্লেজারটাও পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল ব্লেজার।
ভাই অনেকেই আছে যে ব্লেজার তারা নিজে অর্ডার করে বানায় নিতে চায়, সেক্ষেত্রে কি আপনাদের কাছে কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই, যারা দেখা যাচ্ছিল যে আমাদেরকে মেজারমেন্ট দিয়ে তৈরি করে নিতে চায় তাদের ফর্মালের ক্ষেত্রে এরকম ফর্মাল সেট আপ যখন আপনি নিচ্ছেন, আপনাকে দুই দিনের মধ্যে আমরা মেজারমেন্ট নিয়ে তৈরি করে দিতে পারবো। কিন্তু কারো যদি এরকম ধরনের পার্টি ওয়্যারগুলো যদি চাহিদা থাকে, পার্টি ওয়্যারের ক্ষেত্রে দেখা যাচ্ছে তিন থেকে চার দিন আমরা সময় নিই, তাতে করে হয় কি ফিটিংসটা বেটার আসে, ফ্যাব্রিক্সের ফিটিংসটা বেটার আসে এবং ব্লেজারের ফিনিশিংটা ভালো আসে। যদি আপনার খুব চা তাড়াহুড়া থাকে, খুব চাহিদা থাকে, তখন বুঝতে যাচ্ছে কাজটা কিন্তু তেমন একটা ভালো হবে না।
ভাই পার্টি ব্লেজার তো দেখলাম, এখানে তো মাত্র চারটা ব্লেজার আছে, তো যারা নিবে এই চারটা কালারের মধ্যে কি নিতে হবে?
না না বস, আমাদের কাছে কিন্তু এখন বর্তমানে পার্টি ব্লেজারের কিন্তু হিউজ কালেকশন আছে, আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন ডিপ নেভি ব্লুর মধ্যে আসছে, এটা হচ্ছে টাক্সিডো ব্লেজার যেটাকে বলা হয় ডিনার কলারের মধ্যে, এবং এটা কিন্তু আপনার ওয়েস্ট কোটটা সহ কিন্তু এরকম কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এই আর একটা আসছে মিন্ট কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর একটি কালার। এবং এইসব ধরনের কালার কিন্তু আপনার যে কোনো গায়ের রঙের মানুষই হোক না কেন বা যেরকম ফিটনেসের মানুষই হোক না কেন পরলে কিন্তু খুবই ভালো লাগবে এই কালারগুলো বা এই ভেরিয়েশনগুলো।
ভাই এগুলোর দাম কেমন হয়?
এগুলো সাধারণত আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, ফ্যাব্রিক্স এবং ম্যাটেরিয়ালস উপরে প্রাইসটা ডিপেন্ড করতেছে। এই যে দেখেন সি গ্রিন কালারের মধ্যে আসছে বস, সি গ্রিন কালার খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো থ্রি পার্ট সেট হয় এবং এইসব ধরনের ভেরিয়েশনগুলো আপনার পার্টি বা ওয়েডিং এর ক্ষেত্রে খুবই চাহিদা। পিঙ্ক কালার বস, সেই ভাইরাল পিঙ্ক কালার। এই পিঙ্ক কালারটা কিন্তু সাধারণত দেখা যাচ্ছিল যে ওয়েডিং এর ক্ষেত্রে ভাবির লেহেঙ্গা বা শাড়ির সাথে কালার কন্ট্রাস্ট করে সবাই নিতে চায়। এইসব ধরনের পিঙ্ক কালারগুলো কিন্তু আমাদের খুব চাহিদার মধ্যে আছে। দেখেন সাধারণত ওয়েডিং এর ক্ষেত্রে কিন্তু এই পিঙ্ক কালারটা সবাই ভাবি শাড়ি বা লেহেঙ্গার সাথে ম্যাচ করে নিতে চায়। হ্যাঁ, এবং এই ধরনের পিঙ্ক কালারগুলো কিন্তু থ্রি পার্ট সেট পাচ্ছেন আমাদের কাছে। স্টার্টিং প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু, আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা পর্যন্ত আছে বস। মেরুন কালার, মেরুন কালারের মধ্যে আসছে, শাড়ি বা লেহেঙ্গার সাথে কালার কন্ট্রাস্ট বা কম্বাইন করে নিতে পারেন। এই ধরনের ভেরিয়েশনগুলো আমাদের দুটো ব্রাঞ্চে থিঙ্ক ওয়ান এবং থিঙ্ক টুতে সাইজ, প্রত্যেকটি সাইজ অ্যাভেলেবেল আছে, বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
ভাই আমাকে যদি যে কোনো একটার একটু সুইং দেখাইতেন।
হ্যাঁ অবশ্যই, এই যে আরেকটি সুইং দেখতে পারেন, এই যে দেখেন ওয়েস্টকোট সহ আমরা একসাথে ডিসপ্লে করে রেখেছি, ডিনার কলারের মধ্যে আসছে এবং এটা কন্ট্রাস্টটা এবং ডিনার কলারের কন্ট্রাস্টটা সম্পূর্ণ ম্যাচ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং লাইট কালারের মধ্যে ভেরিয়েশনগুলো আছে, এগুলো সবগুলো আমাদের কাছে থ্রি পার্ট সেট অ্যাভেলেবেল আছে বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত। আমি আবারও বলে দিচ্ছি, বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত আমাদের এইসব ধরনের পার্টি ব্লেজার সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের থিঙ্ক পজিটিভে। ব্ল্যাক কালার বস, যোধপুরি ডিজাইনের মধ্যে আসছে ব্ল্যাক কালার, পার্টি ব্ল্যাক সাধারণত মূলত যেটাকে বলা হয়। পার্টি ব্ল্যাকের মধ্যে শাইনিং ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সের ম্যাটেরিয়ালসটা খুবই সফট হবে, আপনি ধরে দেখতে পারেন। এবং এই যে আমাদের স্টিচিং কোয়ালিটিটা একটু দেখতে পারেন, ভিতরের লাইনিং থেকে শুরু করে ফিউজিং পর্যন্ত এগুলো সবগুলো আমরা উন্নত মানের ব্যবহার করার চেষ্টা করেছি।
ভাই এগুলা কি কি কাপড় বলা হয়?
এগুলি সাধারণত বস বলা হয় যোধপুরি ফ্যাব্রিক্স। হ্যাঁ, এগুলি মূলত হচ্ছে ফ্যাব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, তৈরি আমাদের নিজস্ব। এগুলো সাধারণত বলা হয় যোধপুরি ফ্যাব্রিক্স। এবং এই ধরনের কালোগুলো সব থেকে বেশি চাহিদা থাকে বস ওয়েডিং এর ক্ষেত্রে। দেখা যাচ্ছে ওয়েডিং এর ক্ষেত্রে সবাই একটু হালকা একটু ইউনিক কিছু পরার চেষ্টা করে, তখন ওই ক্ষেত্রে আমরা কাস্টমারদেরকে এরকম ধরনের প্রোডাক্টগুলো সাজেস্ট করে থাকি। তারপর আছে অ্যাশ কালারের মধ্যে, এই যে অ্যাশ কালারের মধ্যে এটা যেটা আসছে, এটা এটারই আরেকটা কিন্তু নিউয়ারেবল কালার আসছে, এই যে আমাদের এই আইটেমটা। হ্যাঁ, এটা পিচ কালারের মধ্যে আসছে এবং এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সেম টাইপেরই কলার এবং আপনার ওয়েস্টকোটের সাথে কলারটা ডিজাইনটা ম্যাচ করা থাকবে। এগুলো সবগুলোরই সাইজ আছে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আছে। এবং প্রাইসের কথা যদি বলি তাহলে স্টার্টিং প্রাইস হচ্ছে এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু। আমি আবারও বলতেছি সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু, আমাদের লাস্ট প্রাইস আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা পর্যন্ত আছে।
যারা এই প্রোডাক্টগুলো নিতে চায় তাদের কোথায় আসতে হবে?
Think Positive Lifestyle, New Elephant Road, Dhaka, New Elephant Road, Sunrise Bhaban, G M Plaza. Sunrise Bhaban থেকে যখন ইন করতেছেন শেষ মাথার হাতের বাম পাশের দোকানটি হচ্ছে থিঙ্ক পজিটিভ, এবং জিএম প্লাজা থেকে যখন ইন করতেছেন শেষ মাথার হাতের ডান পাশের দোকানটি থিঙ্ক পজিটিভ, সাতাশি বাই এক এবং সাতাশি বাই পাঁচ।
ভাই অনেকেই আছে যে যাদের টাকা পয়সা কোনো ম্যাটার না, অনেক লাক্সারি প্রোডাক্ট নিতে চায়, সেক্ষেত্রে কি আপনাদের কাছ থেকে নিতে পারবে?
অবশ্যই বস, আমাদের কাছে এরকম ধরনের প্রোডাক্ট আমাদের রেডি রেডি স্টকের মধ্যেও আছে এবং এরকম ধরনের কোনো এক্সক্লুসিভ আইটেম বা দেখা যাচ্ছে ইউনিক যে জিনিসটাকে আমরা বলি যে ইউনিক টাইপের কোনো আইটেম যদি আপনারা আমাদের থেকে তৈরি করে নিতে চান, ওই ক্ষেত্রে আমাদেরকে সময় দিলে পাঁচ দিন বা এক সপ্তাহ সময় দিলে আমরা এরকম ধরনের প্রোডাক্ট তৈরি করে দিতে পারবো। অ্যাজ এ সাপোজ এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ড কারচুপি এবং এটা ম্যাটেরিয়ালসগুলো কিন্তু ক্রিস্টাল, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের তৈরি বস। এবং এই আইটেমগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছিল যে একটু লাক্সারিয়াস আইটেম হয় এবং এইসব ধরনের ডিজাইনগুলো কিন্তু দু চারজনের গায়ে কিন্তু সরাসরি দেখা যাবে না এবং এগুলো ওয়েডিং এবং পার্টির ক্ষেত্রে আপনি কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এইসব ধরনের ভেরিয়েশনগুলো। এই যে দেখেন আমরা কিন্তু প্রত্যেকটি আইটেমেরই ফিউজিং থেকে শুরু করে লাইলিন, তারপর ফিটিংস, এগুলো সবই কিন্তু আমরা একটু একটু আনকমন করার চেষ্টা করেছি, কারণ থিঙ্ক পজিটিভ কিন্তু অলওয়েজ একটা পজিটিভ ভাইবস নিয়ে আসে মার্কেটে।
আপনাদের কাছে যে কোনো লাক্সারি ব্লেজার যদি অর্ডার করতে হয়, কতদিন আগে অর্ডার করতে হবে?
হুম এরকম ধরনের কারচুপি ডিজাইনের মধ্যে যেগুলো আসছে, যেরকম আমাদের কাছে যে ডিজাইনটা আছে এটা হচ্ছে হলো আপনার লেপেল কলারের মধ্যে সম্পূর্ণ কারচুপি ডিজাইনের মধ্যে আছে। কিছু আছে আপনার এই জায়গা থেকে চেস্ট ডিজাইন করা থাকে, এই সাইডে থেকে আপনার হ্যান্ড শোল্ডারে এলবো করা থাকে, এরকম ধরনের ডিজাইন বা আরেকটু গর্জিয়াস ডিজাইন যদি চান তাহলে দেখা যাচ্ছে আমাদের পাঁচ দিন থেকে এক সপ্তাহ সময় দিতে হবে এই আইটেমগুলোর ক্ষেত্রে। এরকম ধরনের কারচুপি বা গর্জিয়াস আইটেম যখন আপনি তৈরি করে নিচ্ছেন অর্ডার দিয়ে পাঁচ থেকে সাত দিন আমাদেরকে সময় দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে তৈরি করে দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন একটা ফ্যাব্রিক্স আছে, এটা কিন্তু hundred percent stitchable fabrics boss। দেখেন এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচেবল ফ্যাব্রিক্স এবং এটা ফ্যাব্রিক্সের যে মেটেরিয়াল বা ভ্যারিয়েশনটা এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে। এবং পার্টির ক্ষেত্রে এইসব ধরনের আনকমন কালারগুলো কিন্তু সাধারণত কাস্টমারের খুব ভাইবসের মধ্যে থাকে। আমরা এইসব ধরনের ফ্যাব্রিক্সের ফিটিংস এবং ম্যাটেরিয়ালস সম্পূর্ণ একটু উন্নত মানের দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে দেখা যাচ্ছিল যে কাস্টমার স্যাটিসফ্যাকশনটাই আমাদের মাথায় সর্বোপরি থাকে।
ভাই এটা কি কাপড় ইউজ করা হয়েছে?
এগুলো সাধারণত দেখা যাচ্ছিল যে আপনার স্টিচেবল ফ্যাব্রিক্স, তো এগুলো মূলত আপনার দেখা যাচ্ছে ফরেন আইটেম। এইসব ফ্যাব্রিক্সগুলো হচ্ছে আমাদের ফরেন আইটেম। কারণ দেখা যাচ্ছে বস, সত্যি কথা বলতে কি আন্তাজে আমি একটা নাম বলবো না যে গুচি কটন, অমুক কটন, তমুক কটন, ওরকম নাম বলার কোনো মানে নেই। এটা কিন্তু একটা স্টিচেবল ফ্যাব্রিক্স এবং এটা ফরেন ফ্যাব্রিক্স, এটা আমি আপনাকে ইনশিওর করে দিতে পারবো, এটা একটা গ্যারান্টি আছে।
ব্লেজার তো কিনলাম, এখন ব্লেজার তো শুধু এমনি এমনি পরা যাবে না, আমার তো শার্টও দরকার। তো শার্ট আমি কোথা থেকে কিনবো?
অবশ্যই আমাদের আমাদের কাছে পার্টি শার্ট এবং ফর্মাল শার্টের অনেক কালেকশন আছে। আমি অল্প কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন হোয়াইটের মধ্যে আসছে, পার্পল ডিপ পার্পলের মধ্যে আসছে, রেগুলার অ্যাশ কালারের মধ্যে আসছে, জেড ব্ল্যাকের মধ্যে আসছে, স্কাই ব্লুর মধ্যে আসছে। হ্যাঁ, এই প্রত্যেকটি শার্টের মধ্যে কিন্তু আপনি একটু খেয়াল করে দেখতে পারবেন স্ট্রাকচার আছে। এগুলো কিন্তু একদম পুরোপুরি প্লেন শার্ট না, এই যে হোয়াইট শার্টটা যদি একটু দেখেন এটার মধ্যে স্ট্রাকচার আছে কিন্তু, এগুলি যে হোয়াইট স্কুল শার্টের মতো না। এবং এই শার্টগুলো কিন্তু আমাদের সামারের ক্ষেত্রে আমি বলবো সামারের ক্ষেত্রে কিন্তু কাস্টমাররা খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবে। এই যে দেখেন boss, party shirt, hundred percent party shirt, খুব গ্লসিনেস থাকবে। আপনি লাইট কালার যে কোনো ধরনের থ্রি পার্ট সেট বা সিঙ্গেল ব্লেজারের সাথে ইউজ করতে পারবেন। এই যে রেগুলার অ্যাশ কালারের মধ্যে আছে ফর্মাল শার্ট, স্ট্রাকচারাল আছে এবং এগুলো সবগুলো আমাদের সাইজ অ্যাভেলেবল আছে। স্মল থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে। আমাদের প্রত্যেকটি শার্টের স্মল থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ।
ভাই
এটি ফর্মাল শার্টের ক্ষেত্রে স্টার্টিং প্রাইস হচ্ছে নয়শো নব্বই টাকা থেকে শুরু করে ষোলোশো নব্বই, সতেরোশো নব্বই টাকা পর্যন্ত আছে।
এই ভিডিওটা যারা ঢাকার বাইরে থেকে দেখছে তারা কিভাবে প্রোডাক্ট নিবে?
তারা আমাদেরকে আমাদের হটলাইন যে নাম্বারগুলো আছে, এই হটলাইন নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ বা ইমোতে তারা যোগাযোগ করতে পারবে। তাদের একটা রেগুলার মেজারমেন্ট, যেরকম আছে সাপোজ তার শার্টের বা টি শার্টের একটা মেজারমেন্ট দিয়ে দিবে, প্যান্টের একটা মেজারমেন্ট দিয়ে দিবে, মেজারমেন্ট অনুযায়ী আমরা প্রোডাক্ট তাকে পাঠিয়ে দিবে। এবং সর্বপ্রথম যেটা, আপনি যখন ঢাকার বাইরে বা দেশের বাইরে থেকে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন আমাদের থিঙ্ক পজিটিভ থেকে, তো আপনাদের সর্বপ্রথম যেটা করতে হবে যে আপনার আমাদের বিকাশ নাম্বারে কুরিয়ারের যে সার্ভিস চার্জটা আছে, কুরিয়ারের সার্ভিস চার্জ ধরেন একশো বিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা বা একশো আশি টাকা এরকম হয়। সেই পেমেন্ট আগে আপনি আমাকে করে দিবেন। সেই পেমেন্টটা করে দিলে আমরা প্রোডাক্টটা আপনার জন্য ছেড়ে দেবো। সেই প্রোডাক্টটা ছেড়ে দেওয়ার পরে আপনি ক্যাশ অন ডেলিভারি, আপনি প্রোডাক্ট দিয়ে কন্ডিশনে, প্রোডাক্ট কন্ডিশনে থেকে টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে এসে পড়বেন। যদি আপনার প্রোডাক্ট পছন্দ না হয় বা সাইজ যদি আপনার ভালো মনে না হয় যে আমার ভালো লাগতেছে না, আপনি চাইলে আপনি আমাদেরকে রিটার্নও করতে পারবেন।
আর ঢাকার মধ্যে যারা আছে, যারা দোকানে এসে দেখে নিতে চায় তারা কোথায় আসবে?
ঢাকার মধ্যে যারা যে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা সাধারণত দেখা যাচ্ছিল যে আপনারা ঢাকা নিউ এলিফেন্ট রোড, আমি আবারও বলতেছি Dhaka New Elephant Road, Think Positive, Sunrise Bhaban, G M Plaza. Sunrise Bhaban থেকে যখন ইন করতেছেন শেষ মাথা হাতে বাম পাশের দোকানটি, এবং জিএম প্লাজাতে যখন ইন করতেছেন হাতে শেষ মাথার ডান পাশের দোকানটি হচ্ছে আমাদের থিঙ্ক পজিটিভ। শপ নাম্বার হচ্ছে সাতাশি বাই এক, সাতাশি বাই পাঁচ। এটা আমাদের branch one Think Positive, shop number সাতাশি বাই পাঁচ। Please welcome. আসসালামু আলাইকুম ভিউয়ার, সানরাইজ ভবন থেকে যখন আপনারা সবাই ইন করবেন তখন শেষ মাথা হাতে ডান পাশের দোকানটি হচ্ছে থিঙ্ক পজিটিভ। Please welcome.